হাতে বাঁশি আর পায়ে টোটোর স্টিয়ারিং, হ্যাঁ, এমনই এক অভিনব কায়দায় টোটো চালিয়ে রায়গঞ্জবাসীর মন জয় করছেন ইটালের চিত্ত সিং। পেশায় টোটো চালক এবং সবজি বিক্রেতা চিত্তবাবু সকালের সূর্য উদয় হতে না হতেই ক্ষেতের সবজি নিয়ে হাজির হন রায়গঞ্জের মোহনবাটি বাজারে। আর তারপর শুরু হয়ে যায় টোটো যাত্রীদের মনে স্বাচ্ছন্দ্য বোধ জাগানোর কাজ। কেমন করে? আসলে চিত্তবাবু বাঁশি বাজাতে খুব ভালোবাসেন, আর এই বাঁশির সুরেই যাত্রীদের মনে অনেকটা জায়গা করে নিয়েছেন। হাতে বাঁশি আর পা দিয়ে টোটোর স্টিয়ারিং ঘুরিয়ে যাত্রীদের নিজস্ব গন্তব্যে পৌঁছে দিচ্ছেন চিত্তবাবু। শুধু বাঁশি নয়, তিনি তার টোটোটিকেও অভিনব কায়দায় সাজিয়েছেন। এই টোটোর নামকরণ নাকি আবার যাত্রীরাই করেছেন। কেউ নাম দিয়েছেন হেলিকপ্টার, কেউ দিয়েছেন স্বর্গের রথ, আবার কেউ নাম দিয়েছেন নারায়ণের সুদর্শন চক্র। চিত্তবাবু জানান, গত দু বছর ধরে তিনি দোতারা এবং বাঁশি বাজাচ্ছেন। মনের আনন্দের জন্যই নাকি তিনি বাঁশি বাজান। তিনি এও জানান, মানুষের ভালোবাসা পেয়ে তিনি আপ্লুত। কেউ কেউ খুশি হয়ে তাকে বকশিসও দিয়ে যান।
চিত্ত সিং।
কোথায় বাড়ি?
ইটাল। এই টোটো চালাচ্ছি পাঁচ বছর ধরে, আর বাঁশি বয়ে যাচ্ছি দুই বছর ধরে। হলট আছে, দোতার আছে, আর যেগুলো লোক ভালোবাসবে ওইগুলো আমি করি। এই- এটাই আমার নেশা।
গান করা,
গান করা, বাঁশি বাজা। এই যে উম, টোটোতে অনেক রকম জিনিসপত্র লাগা, দেখে ছেলে পেলে লোকজন খুব আনন্দ পাচ্ছে, এরকম আনন্দ পাচ্ছে ধারণার বাইরে। কেউ বলে স্বর্গের রথ, কেউ বলে এই কি নারায়ণের সুদর্শন চক্র, হ্যাঁ, ও ও কেউ বলে হেলিকপ্টার, হেলিকপ্টার বেশি বলে আর কি।
আচ্ছা,
ভিড় হয়ে যায়, বল আমাকে যেতেই দেয় না, খালি বাঁশি বাজাতে বলে, বুঝলেন?
কি বলে?
হরে কৃষ্ণ, একটু বসি বাঁশি বাজাও, বাঁশি বাজাও, এই তো। হিন্দু মুসলমান খ্রিস্টান যত আছে কেউ আমাকে না করে, সবাই আনন্দ পায়, সবাই বাজাতে বলে। আনন্দ, ওই আনন্দে আম- আমি আরো বেশি করে এই করি।
তাই না?
কই ক্ষতি, আমি তো পাড়াটাতে গাড়িটা চলাতেই আছি, আমি তো বসে এগুলো করি না, মানুষকে তো বসায় দেখায় না আমি কোনো ওষুধ বিক্রি করছি যে আমি কি করবো, আমি তো আমি চলে যাই রাস্তাতে পা দিয়ে।
কোনো ভাড়া দেয়?
কেউ দেয় আবার দেয় না, বকশিস বলে, এটা বকশিস দিলাম, তুমি বাঁশি বাজালা বকশিস।
কি বলে?
আমি আনন্দ পাই, ওইটাতে বেশি আনন্দ পাই আমি। লক্ষ লক্ষ টাকাতে আনন্দ পাই না, ওই দশ টাকা পাঁচ টাকা যে দেয় ওইটাতে বেশি আনন্দ পাই। অনেক সম্পত্তি বলছি, আমার জীবনটা যদি এরকম আনন্দ করে চলে যায়, এর মতো আর জিনিস আছে? হ্যাঁ।
রায়গঞ্জ শহরে টোটো নিয়ে ইতিমধ্যেই নানান বিতর্ক সৃষ্টি হয়েছে, কিন্তু সেই বিতর্ককে উপেক্ষা করে এক পথযাত্রী বিশ্বজিৎ বাবু জানান, উনি আলাদাই। ভোরবেলায় আমাদের মনে উনি যা দিয়ে যান তা মনে আলাদাই শান্তি এনে দেয়। ওনার সঙ্গে অন্য টোটোর তুলনা একেবারেই চলে না।
এই টোটোকে আমি এরকম টাইমে রায়গঞ্জে বা মোহনবাটিতেই প্রথম দেখলাম। ওনাকে এর আগে আমি যতবার দেখেছি রাত্রি ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ মোহনবাটি বাজারে উনি সবজি নিয়ে আসতো এবং বাঁশি বাজাতো, কন্টিনিউ বাঁশি বাজাতো, এবং ওই সময়টা যে একটা আলাদা পরিবেশ একটা তৈরি করতো উনি, তো ওই সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে দেখার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, আজকে প্রথম আমি দেখতে পেলাম সে ঘটনা। দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।
কেন কেন এত ভালো লাগে?
এরকম বাঁশি এখন তো ওরকম ভাবে কাউকে পাওয়া যায় না যে রাস্তাঘাটে বাঁশি বাজায়, আর এত সুন্দর বাঁশি বাজায় উনি, দারুণ ব্যাপার, দারুণ। ও মানে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। উনি আলাদা, ওনাকে আমি ওই এই টোটোওয়ালাদের মধ্যে আমি ধরি না।
আছে কি বলবেন?
উনি যেই সময় যেই জিনিসটা আমাদেরকে দিয়ে যায়, ওনাকে যারা শুনেছে তারা হয়তো বোঝে যে কত আলাদাই একটা মনে একটা আলাদা শান্তি নিয়ে আসে ওনার।
কি বলবেন ওনার জন্য?
অসাধারণ ব্যক্তিত্ব, আশা করি উনি আরও দীর্ঘায়ু হোক, এইভাবে আমাদেরকে রায়গঞ্জ শহরে সেই ভোরবেলা বাঁশি বাজিয়ে আমাদের ঘুম থেকে তুলুক, ওনার এই সুস্থতা কামনা করি।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি।
Bureau report, news britant.
পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় Agnishwar jewellers, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.